বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ। প্রায় ছিয়াত্তর বছরের পুরাতন সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ আমাদের এই স্লোগানের সামনে তারা দাঁড়াতে পারে নাই। মোরা শিক্ষার আলোয় আলোকিত হব, অধিকার আদায়ে সোচ্চার, মোরা প্রগতির পথে অগ্রগামী হব, নির্ভীক বাধাহীন দুর্বার। শিক্ষা অধিকার প্রগতির মূল মন্ত্র উজ্জীবিত কোটা সংস্কার আন্দোলনের অগ্নিগর্ভ থেকে জন্ম নেওয়া ছাত্র সংগঠন, রাজপথের শ্রম ঘাম রক্ত জবার পরশে বেড়ে ওঠা সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আজকের দুর্নীতি ও দুঃশাসন বিরোধী গণ অধিকার পরিষদের এই গণসমাবেশে সমবেত যে জনতার ঢল উপস্থিত হয়েছে, সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম ও শুভেচ্ছা।